এই অপমানের জবাব আমরা চাই। কি করে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা সিঙ্গারার দাম হলেও দশ টাকা, সেখানে আমাকে দেওয়া হয় মাসে দুই শত টাকা। এ লজ্জা, এ লজ্জা, আমরা এই লজ্জার থেকে আমরা এর জবাবও চাই, এর প্রতিকারও চাই। দশম গ্রেডের কোনো বিকল্প নাই। আমরা রাজবাড়ীবাসী, আমরা সারা দেশের পক্ষে এখন বলছি, আমাদের দশম গ্রেড দিতে হবে। এটা সময়ের দাবি, এটা ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার। আমাকে এমন একটা বেতন দেওয়া হয় যার সঙ্গে ড্রাইভারের, একজন ড্রাইভার তিন মাস ট্রেনিং করে যে একজন ড্রাইভার চাকরি হয় তার বেতনের সঙ্গে তুলনা করা হয়। একজন এসএসসি পাস নার্স, সে তিন বছরের ট্রেনিং করার পরে সে আমার চেয়ে সে দ্বিতীয় শ্রেণীর হয়ে যায়, আমি তৃতীয় শ্রেণীতেই থাকি। এ আমার অপমান। আজকে সমগ্র শিক্ষক, প্রাইমারি শিক্ষক আজকে জেগে উঠেছে। আজকে আমরা আমাদের আত্মসম্মান বজায় রাখার জন্য হলেও আমরা তো আজকের এই প্রতিবাদ, আজকের এই অধিকার আদায়ের সংগ্রামে আজকে আমরা রাজপথে নেমেছি।
দেখাতে পারি না, শুধু দৈন্যতার কারণে, শুধু বেতন বৈষম্যের কারণে আমাদের একই যোগ্যতা নিয়ে সরকারের বিভিন্ন দপ্তরে দ্বিতীয় শ্রেণীর চাকরিতে নিয়োগ দেওয়া হয়, অথচ আমাদের এখানে স্নাতক দ্বিতীয় শ্রেণীর শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয় তৃতীয় শ্রেণীর মর্যাদায়। তৃতীয়
যে কোনো পরিস্থিতিতে আপনারা ঐক্যবদ্ধ ভাবে দশম গ্রেড আন্দোলনের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। যে কোনো মূল্যে আমরা আমাদের এই নতুন সরকারের কাছ থেকে দশম গ্রেডের দাবি আদায় করে ছাড়ব। মাননীয় উপদেষ্টাগণ, আপনারা জানেন ভিত নরম করে কখনো বিল্ডিং করা যায় না। প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের যদি জীবন মানের উন্নয়ন না করতে পারেন, সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কখনোই সফল করা যাবে না।
দেশের মধ্যে সবচেয়ে বাংলাদেশে কম কম বেতনের চাকরি কম বেতনের চাকরি করে থাকেন আমাদের বাংলাদেশের শিক্ষকরা। এবং আমাদের তুলনা করা হয় আমাদের রাজবাড়ী বিভিন্ন পিটার।
শিক্ষার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে প্রাথমিক শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বিন্দু। কিন্তু সেই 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 হিসেবে আমরা আজকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন আমরা পাচ্ছি না। সেই
আজকে একজন এসএসসি পাস শিক্ষক আপনাকে গড়ে তুলে দিয়েছে দেখে আপনি আজকে বড় বড় কথা বলছেন। তো যদি সেই শিক্ষক আপনাকে এত ডিগ্রি না দিত, আজকে আপনি এত বড় বড় কথা বলতে পারতেন না। এই জন্য একজন শিক্ষক শুধু একজন শিক্ষকই নয়, তিন শ্রেণী কক্ষে একজন মাতা, একজন পিতা, একজন অভিভাবক, একজন শিক্ষার্থী নাকের সর্দি থেকে পরিষ্কার করে এমন কোনো কাজ নেই যে একজন শিক্ষক করে থাকেন না বিদ্যালয়ে। একজন শিক্ষক ঝাড়ু দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটি কাজ করে থাকেন। অথচ আমাদের কাছে আপনি কি চান? আমার অফিসার চায় ভালো রেজাল্ট, অভিভাবক চায় ভালো রেজাল্ট, তারপরে আমাদের সুধী সমাজ চায় ভালো অভিভাবক, ভালো শিক্ষার্থী। কিন্তু আমরা যখন চাই তখনই আপনারা চুপ হয়ে যান।
এক দফার এক দাবি,
দফা এক, দাবি এক, অবিলম্বে দশম গ্রেড, অবিলম্বে দশম গ্রেড।
তাই আমাদের একটাই দাবি, দশম গ্রেড বাস্তবায়ন চাই। দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। এসএসসি পাসের সংখ্যা মাত্র দুই দশমিক নয় দুই পার্সেন্ট এবং এইচএসসি পাসের সংখ্যা আছে তেরো দশমিক শূন্য দুই পার্সেন্ট, যারা খুব দ্রুতই রিটায়ারমেন্টে চলে যাবে। আর বর্তমানে আমাদের নিয়োগ ব্যবস্থা স্নাতক, সুতরাং আমরা দশম গ্রেডের যোগ্য দাবিদার।
বিদ্যালয় থেকে স্নাতক দ্বিতীয় শ্রেণী পাস ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়, তাদের নবম গ্রেড। অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেওয়া হয়, তাদের নবম গ্রেড। সমাজসেবা অফিসার স্নাতক দ্বিতীয় শ্রেণী সমবায় উপজেলা অফিসার নবম গ্রেড। উপজেলা উপজেলা শিক্ষা অফিসার স্নাতক দ্বিতীয় শ্রেণী পাস নবম গ্রেড। তহসিলদাররা দশম গ্রেড স্নাতক পাস। বিভিন্ন জায়গায় পিটিআই আছে স্নাতক পাস দ্বিতীয় শ্রেণী দশম গ্রেড। একই পেশা আমাদের। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি।